দাজ্জাল নিজের প্রতি মানুষকে আকৃষ্ট করার মাধ্যম কি হবে? মাধ্যম হবে তার ক্ষমতা, তার ক্ষমতা। সে নিজের সাথে সাথে জান্নাত এবং জাহান্নাম নিয়ে হাঁটবে। জান্নাত জাহান্নামের অর্থ হলো বাস্তবিকই জান্নাত জাহান্নাম। এর আরেক অর্থ হলো জান্নাত জাহান্নামের অবস্থা, জান্নাতে শান্তি, জাহান্নামে কষ্ট। দাজ্জাল তার সাথে সাথে জাহান্নাম নামক কষ্টের একটা আস্তানা সাথে রাখবে আর জান্নাত নামক আরামের একটা আস্তানা সাথে রাখবে। যারা তাকে মানবে তাদেরকে জান্নাত নামক বাহ্যিক আরামের জায়গায় পাঠানো হবে, আর যারা তাকে মানবে না বাহ্যিক জাহান্নাম নামক কষ্টের জায়গায় তাকে ফেলে দেওয়া হবে। এর দ্বারা কি বোঝা গেল? মানুষের সামনে দুই জিনিস প্রয়োগ করা হবে, দুই জিনিস। এক, প্রথমে মানুষকে লোভ দেখানো হবে, আমাকে খোদা মেনে নাও জান্নাত দেব। কিসের লোভ দেখালো? জান্নাতের, মানে আরামের, শান্তির, বাড়ি, গাড়ি, টাকার, পদের। আমাকে মেনে নাও পদ দেব, আমাকে মেনে নাও টাকা দেব, আমাকে মেনে নাও সম্পদ দেব, আমাকে মেনে নাও শান্তি দেব, আমাকে মেনে নাও বাড়ি দেব, আমাকে মেনে নাও প্রাচুর্য দেব। আর যদি না মানো তো জেল দেব, জুলুম দেব, অত্যাচার দেব, মার দেব, মার দেব। এসব সামনে আসবে। প্রথমে তার লোভ দেখাবে মানুষকে। কি দেখাবে? লোভে যদি মানুষ পড়ে যায় তো সে ধ্বংস। যখন সহজভাবে মানুষ লোভে পড়ে না তখন।